আসসালামু আলাইকুম। আমার বিগত চতুর্থ বক্তব্যের তৃতীয় খণ্ডে প্রেসিডেন্ট শাসিত সরকার ব্যবস্থার বিকল্প প্রধানমন্ত্রী শাসিত সরকার ব্যবস্থার অসুবিধাগুলো সম্বন্ধে আলোচনা করেছি। এরপর আজকে চতুর্থ বক্তব্যের চতুর্থ খণ্ডে প্রেসিডেন্ট শাসিত সরকার ব্যবস্থার প্রধান সুবিধাগুলো সম্বন্ধে এখন আলোচনা করব। এক, স্থিতিশীল সরকার। বুর্জোয়া গণতন্ত্রে প্রেসিডেন্ট জনগণের দ্বারা নির্দিষ্ট মেয়াদের জন্য নির্বাচিত হন, আর ইসলামিক গণতন্ত্রে অনির্দিষ্টকাল মেয়াদে নির্বাচিত হন। প্রেসিডেন্ট জনগণের দ্বারা নির্বাচিত হওয়ায় জাতীয় সংসদের আস্থা অনাস্থার উপর সরকারের মেয়াদ নির্ভর করে না। ফলে প্রেসিডেন্ট শাসিত সরকার স্থিতিশীল সরকার হয়। দুই, দক্ষ সরকার ব্যবস্থা। প্রেসিডেন্ট শাসিত সরকার ব্যবস্থায় প্রেসিডেন্ট দক্ষ ও উপযুক্ত ব্যক্তিদের মন্ত্রী করতে পারেন। এতে দক্ষ সরকার ব্যবস্থা গড়ে ওঠে এবং দেশ সমৃদ্ধির পথে অগ্রসর হতে পারে। তিন, দক্ষ প্রশাসন ব্যবস্থা। প্রেসিডেন্ট শাসিত সরকার ব্যবস্থায় দক্ষ সরকার ব্যবস্থার সাথে সাথে দক্ষ প্রশাসন ব্যবস্থাও গড়ে ওঠে, কারণ এই ব্যবস্থায় সরকারের প্রশাসন বিভাগ, বিচার বিভাগ ও জাতীয় সংসদ প্রত্যেকে নিজ নিজ গণ্ডির মধ্যে সীমাবদ্ধ থেকে কাজ করে, একে অপরের কাজের ব্যাপারে সীমার বাহিরে নাক গলাতে পারে না। এছাড়াও এই ব্যবস্থায় প্রেসিডেন্ট সহজে বিভিন্ন দপ্তর, অধিদপ্তর এবং প্রশাসনিক গুরুত্বপূর্ণ পদগুলোতে প্রয়োজনে বিশেষজ্ঞদের নিয়োগ দিতে পারেন। এতে প্রত্যেক বিভাগের কাজে দক্ষতা বৃদ্ধি পায় দক্ষতা বৃদ্ধি পায়। চার, জরুরি অবস্থার উপযোগী। প্রেসিডেন্ট শাসিত সরকার ব্যবস্থায় প্রেসিডেন্টের হাতে সব শাসন কর্তৃত্ব ন্যস্ত থাকে, তাই তাকে সিদ্ধান্ত গ্রহণের জন্য মন্ত্রিসভা বা জাতীয় সংসদের উপর নির্ভর করতে হয় না। ফলে সংকট মোকাবেলায় তিনি এককভাবে অতি দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। এই কারণে যুদ্ধ বিগ্রহ, অর্থনৈতিক অর্থনৈতিক মন্দা ইত্যাদি জরুরি অবস্থায় এই ধরনের সরকার ব্যবস্থা খুবই কার্যকর। বিগত তৃতীয় খণ্ডে প্রধানমন্ত্রী শাসিত সরকার ব্যবস্থার অসুবিধে ও অত্র চতুর্থ খণ্ডে প্রেসিডেন্ট শাসিত সরকার ব্যবস্থার সুবিধে সম্বন্ধের আলোচনা ইহা সুস্পষ্ট হয়ে উঠে যে প্রেসিডেন্ট শাসিত সরকার ব্যবস্থাই উত্তম। তাই আমেরিকা যুক্তরাষ্ট্রে, রাশিয়ায়, চীন সহ অনেক উন্নত রাষ্ট্রে প্রেসিডেন্ট শাসিত সরকার ব্যবস্থা চলছে।
প্রেসিডেন্ট শাসিত সরকার ব্যবস্থা এই পৃথিবীতে প্রথম চালু হয় চোদ্দশো বছর পূর্বে মদিনায় মদিনার ইহুদি, পৌত্তলিক ও মুসলমানদের মধ্যে সম্পাদিত ইতিহাস বিখ্যাত মদিনা সনদের দ্বারাই প্রতিষ্ঠিত মদিনা ভিত্তিক রাষ্ট্রে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাষ্ট্রপ্রধান অর্থাৎ প্রেসিডেন্ট করার মাধ্যমে। এরপর ইসলামের চার খলিফা অর্থাৎ প্রেসিডেন্ট নির্বাচন ও রাষ্ট্র পরিচালনার সময়ও খলিফা অর্থাৎ প্রেসিডেন্ট শাসিত সরকার ব্যবস্থা চালু ছিল। যারা মনে করে যে বর্তমান আধুনিক যুগে রাজনৈতিক দল ছাড়া প্রেসিডেন্ট নির্বাচন করা সম্ভব নয়, তাদেরকে অত্র চতুর্থ বক্তব্যের দ্বিতীয় খণ্ড শোনার জন্য অনুরোধ করছি, যেখানে বলা হয়েছে যে বর্তমানে ইরানে কোনো রাজনৈতিক দল নেই এবং সেখানে রাজনৈতিক দল ছাড়াই জনগণের ভোটে প্রেসিডেন্ট নির্বাচিত হয়। ইসলামিক গণতন্ত্রের রাজনৈতিক দল ছাড়াই এবং বুর্জোয়া গণতন্ত্রে ও কমিউনিস্ট গণতন্ত্রে রাজনৈতিক দল ব্যবস্থা দ্বারা প্রেসিডেন্ট শাসিত সরকার গঠন করা হয়। ইসলামিক গণতন্ত্রের উপর অত্র চ্যানেল ইসলামিক গণতন্ত্র প্রকৌশলী মোহাম্মদ কামরুজ্জামান এর পর্ব এক ও পর্ব একের অবশিষ্টাংশে এর ভিডিও দুটির আলোচনায় দেখা যায় বুর্জোয়া গণতন্ত্র ও কমিউনিস্ট গণতন্ত্র থেকে ইসলামিক গণতন্ত্র অনেক অনেক ভালো। এমত অবস্থায় যারা ইসলামিক গণতন্ত্র ভিত্তিক প্রেসিডেন্ট শাসিত তথা খলিফা শাসিত সরকার ব্যবস্থা সমর্থন করে, তাদের ইসলামিক গণতন্ত্র, বুর্জোয়া গণতন্ত্র ও কমিউনিস্ট গণতন্ত্রের উপর গণভোট চাওয়াটাই সমীচীন। আজকের এই বক্তব্য এখানে শেষ করছি। পরবর্তীতে আমার পঞ্চম বক্তব্য বের হলে তা শোনার জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।